এক শিয়াল ছিল। সে ছিল সর্বভুক, লোভী, হিংস্র ও স্বার্থপর। নিজেকে ভারী পণ্ডিত ও জ্ঞানী বলে মনে করত। একদিন খাবারের সন্ধানে হন্য হয়ে ঘোরাফেরা করছিল। সব জায়গায় খোঁজাফেরা করলো, বাট বৃথা চেষ্টা। আজ সে কোনো শিকার বা খাবার কিছুই খুঁজে পেল না। অবশেষে এমনই অবস্থা হলো যে ক্লান্ত হয়ে তার মনে হলো তার পেটে যেন চুচুই দৌড়াদৌড়ি করছে। মনে হলো পেট চিরে এখনই যেন বেরিয়ে যাবে সেই চুচুটি। তখন সেই অবস্থায় সে এক প্রাচীরের কাছে এসে দাঁড়ালো। প্রাচীরটি ছিল বেশ উঁচু আর লম্বা, সে সাথে খাড়া, আর তার ঠিক ওপারেই ছিল একটা বেশ লম্বা উঁচু রসালো আঙুর গাছ। তাতে বড় বড় আঙুর ধরেছিল এবং সেগুলো ছিল প্রচণ্ড মিষ্টি, যা খেকশিয়াল কখনোই আগে দেখেনি। গাঢ় বেগুনি রঙের আঙুর দেখে খেকশিয়ালের খিদে যেন দ্বিগুণ বেড়ে গেল। সে মনে মনে ভাবতে লাগলো যে আজ এটা খেয়েই তার পেট ভরাবে। তার জিভ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগলো। আর যেই না ভাবা অমনি কাজ, সে আঙুর ফলটি খাওয়ার জন্য বেশ কয়েক পা পিছিয়ে গিয়ে দৌড়ে এসে জোরে লাফ দিল, বাট বৃথাই চেষ্টা। কারণ আগেই বলেছি প্রাচীরটা ছিল খাড়া আর গাছটা ছিল লম্বা, শিয়ালে নাগালের বাইরে। কিন্তু হার মানলে তো চলবে না, কারণ পেট তো আর শুনবে না। তাই আবারও চেষ্টা করল, কিন্তু এবারও ব্যর্থ। সে বারংবার চেষ্টা করে যেতে লাগলো, কিন্তু প্রতিবারই ব্যর্থতা আসতে লাগলো। অবশেষে খেকশিয়ালটা বুঝতে লাগলো যে সে বৃথাই চেষ্টা করে যাচ্ছে। তাই অবশেষে বাড়ি ফিরবার সিদ্ধান্ত নিল। মনে মনে ভাবল যে আঙুর ফলটা এতই সুস্বাদু আর মিষ্টি, কিন্তু সে খেতে পারল না। কিন্তু মুখে বলতে লাগলো যে আমি জানতুম এই আঙুর নিশ্চিত টক, কারণ আঙুর ফল গাছ কি এত লম্বা হয় নাকি? গল্পের মাধ্যমে আমরা এটাই বুঝতে পারি যে আমরা যখন কোনো কিছু পাই না তখন সেটাকে ঘৃণা করি আর খারাপ বলি। শ্রোতা বন্ধু, আপনারা খুব ভালো থাকবেন এবং অপরকে ভালো রাখবেন।